S I R কে কেন্দ্র করে নির্বাচন কমিশন আপনার একাধিক মন্তব্য পরিবর্তন করতেই আছেন। জি, অ্যাডমিট কার্ড আগে বলেছিলেন যে অ্যাডমিট কার্ড বারোটি কার্ডের মধ্যে অ্যাডমিট কার্ড এটা হচ্ছে মূল। গতকালকেই ঘোষণা দিয়েছেন যে অ্যাডমিট কার্ড এটা গ্রহণযোগ্য না। গতকালকেই নির্বাচন কমিশন আবার ঘোষণা দিয়েছেন, আনন্দবাজারের তথ্য অনুযায়ী বলছে যে অ্যাডমিট কার্ড আর গ্রহণযোগ্য না। কি গ্রহণযোগ্য? পাসপোর্ট। হয়তো আগামী কালকে বলবেন পাসপোর্ট গ্রহণযোগ্য না, তার কারণ আপনারা ভোটার কার্ড দিয়ে আর আধার কার্ড দিয়ে তো চলবে না। আর আধার কার্ড এবং ভোটার কার্ড দিয়েই তো আপনার পাসপোর্ট হয়েছে, আপনার অ্যাডমিটের সার্টিফিকেট দিয়েই তো আপনার আধার কার্ড হয়েছে। যে কেউ যদি তৎকালে, যেমন তৎকাল ট্রেনের টিকিট আছে, বিমানের টিকিট আছে, আপনার তৎকাল আপনার পাসপোর্ট হয়। আপনার তৎকাল পাসপোর্ট করার জন্য আপনার অ্যাডমিট লাগবে। অ্যাডমিট আপনার যদি অ্যাডমিট সার্টিফিকেট যদি থাকে, অ্যাডমিট যদি থাকে, তাহলে এই অ্যাডমিটের মাধ্যমে যে আপনার যদি মার্কশিট থাকে মাধ্যমিকের, তাহলে এই অ্যাডমিট এবং মাধ্যমিকের মার্কশিটের মাধ্যমে আপনি তৎকাল আপনি পাসপোর্ট পেয়ে যাবেন। তাহলে পাসপোর্ট কিসের ভিত্তিতে আছে? অ্যাডমিটের ভিত্তিতে। আবার বলছে এই অ্যাডমিট গ্রহণযোগ্য না, তাহলে পাসপোর্ট একের উপরে এক যে অন্যায় এবং অত্যাচার এবং জুলুম আসছে, এগুলো কি জন্য? আমি এবং আপনি যদি ভাবনা চিন্তা করিয়ে নিয়ে সুপ্রিয় ভ্রাতৃবৃন্দ ভগ্নীগণ, তাহলে আমাদের কাছে স্পষ্ট হয়ে যাবে যে আজ আমরা নানা সমস্যার সম্মুখীন হচ্ছি আমাদের কৃতকর্মের দরুন, আমাদের আচরণের কারণে, আমাদের ব্যবহারের কারণে। আল্লাহ তাআলা স্পষ্টভাবে বলছেন, ওয়াল আসর, সময়ের শপথ। আল্লাহ তাআলা সময়ের কসম খাচ্ছেন। একবারে খুব সাধারণ ভাবে আপনাদের সামনে আমি কিছু কথা পরিবেশন করছি। আল্লাহ তাআলা সময়ের শপথ খেলেন, ওয়াল আসর, সময়ের শপথ খাওয়ার পরে বলছেন ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় সকল মানুষই ক্ষতির মধ্যে রয়েছে। আল্লাহ তাআলা সময়ের শপথ করে বললেন যে সমগ্র মানব জাতি ক্ষতিগ্রস্ত, সমস্ত মানুষ ক্ষতির মধ্যে রয়েছে। যে আমি এবং আপনি, পুরুষ এবং মহিলা, যুবক এবং যুবতী, বৃদ্ধ এবং বৃদ্ধা, মহিলা এবং পুরুষ, সকলেই ক্ষতির মধ্যে রয়েছে। আল্লাহ তাআলা সময়ের কসম খেয়ে কথা বলছেন। আমাদের জন্য আল্লাহ এবং তার গুণাবলী ছাড়া অন্য কোনো কিছুরই কসম খাওয়া বৈধ নয়, এটা জেনে রাখবেন। তাহলে আল্লাহ তাআলা যার ইচ্ছে তিনি কসম খেতে পারেন। আল্লাহ সময়ের কসম খেয়েছেন, তারপরে বলছেন যে সকল মানুষই ক্ষতির মধ্যে রয়েছে। এক তো কসমের দ্বারা জবাবে কসম শক্তিশালী হয়, জি, আর তার উপরে জবাবে কসমের উপরে দু দুটো তাগিদের শব্দ আল্লাহ তাআলা ব্যবহার করেছেন, একটা ইন্দা হারফে মুসাব্বাবিল ফেল আর একটা লাম তাগিদ। আল্লাহ তাআলা বলছেন কসমকে নিশ্চয় সকল মানুষই অবশ্যই ক্ষতির মধ্যে রয়েছে, অবশ্যই অবশ্যই সকল মানুষই ক্ষতির মধ্যে রয়েছে। সুপ্রিয় ভ্রাতৃবৃন্দ ভগ্নীগণ, S I R এ আপনার বাড়িতে নোটিশ এসেছে, এত ডকুমেন্টস দেওয়ার পরেও যখন নোটিশ, বিভিন্ন জায়গায় কিছু ভাঙচুর হয়েছে, যে আপনার চাকুলিয়াতে বিডিও অফিসকে শুনছি শুনেছি পত্র পত্রিকায় দেখেছি, সচক্ষে সেখানে দেখিনি যে জ্বালিয়ে দেওয়া হয়েছে, আল্লাহ আলাম। আমি আপনাদেরকে বলবো যে আইনকে হাতে তুলে নেবেন না, আপনার আইনি মাধ্যম দিয়ে শান্ত সুষ্ঠুভাবে আপনার অন্যায়ের প্রতিবাদ অবশ্যই আপনার করার অধিকার আছে, তবে আইনকে কোনো সময় নিজেদের হাতে তুলে নেবেন না। জেনে রাখবেন, কিছু মানুষ পিছন থেকে উস্কানি দিয়ে আপনাকে ভাঙচুর করাবে, আর তারপরে আপনাকে যখন অ্যারেস্ট করে যখন নিয়ে যাবে তখন তারা আপনার কাছ থেকে সরে যাবে। এটাই হচ্ছে সাধারণ মানুষ মরছে। আল্লাহ তাআলা আমাদের বুঝার তৌফিক দান করেন, আমিন। সুপ্রিয় ভাই এবং বোন, এই S I R এর মাধ্যমে আমরা আজ আতঙ্কগ্রস্ত। সাধারণ একটা S I R এর কারণে আমরা আতঙ্কগ্রস্ত। এর আগে আসামে এনআরসি হয়েছে, তাতেও আমরা আতঙ্কগ্রস্ত ছিলাম। পশ্চিমবাংলার মানুষ এই S I R এর মাধ্যমে আমরা আতঙ্কগ্রস্ত। এই আতঙ্কগ্রস্ত কেন? অনেকেই ভাবছেন মনে মনে যে আমার বৈধ সম্পদ, আমার বৈধ সম্পত্তি, নিজের রক্ত ঘামা টাকা পয়সা দিয়ে যা কিছু উপার্জন করেছি সবকিছু তাহলে কি এর মাধ্যমে কেড়ে নেবে এবং ডিটেনশন ক্যাম্পে আমাদেরকে যেতে হবে? কেউ হয়তো ভাবতে পারেন। চৌদ্দশত বছর আগে আমার আপনার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্ব্যর্থহীন ভাবে ঘোষণা করেছেন, ওয়ালাম ইয়ানকুদু আহাদাল্লাহি ওয়া আহাদা রাসূলিহি ইল্লা সাল্লাল্লাহু আলাইহিম আদুওয়া মিন গায়রিহিম ফাআখাযু বাযা মা ফি আইদিহিম। যখন কোন জাতি আল্লাহর চুক্তি লঙ্ঘন করবে এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চুক্তি লঙ্ঘন করবে, তখন আল্লাহ তাআলা বিজাতিদের, বিধর্মীদের তাদের উপরে শাসক বানিয়ে দেবেন এবং তারা তাদের কিছু সহায় সম্পদ নিয়ে যাবে। এত সুকৌশলে আপনার সম্পদ হস্তগত করবে, আপনি কিছুই করতে পারবেন না। ফাখাযু বাযা মা ফি আইদিহিম, সহায় সম্পদ নিয়ে যাবে। বলবেন আমরা কি লঙ্ঘন করেছি? আল্লাহর চুক্তি এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চুক্তি কি লঙ্ঘন করেছি? সুপ্রিয় ভ্রাতৃবৃন্দ ভগিনীগণ, আমি এবং আপনি কি কালেমাই শাহাদাত পড়িনি? আমি আপনি কি কালেমাই শাহাদাতের মাধ্যমে সাক্ষ্য দেইনি? এ চুক্তিবদ্ধ হয়নি যে আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া সত্য কোনো উপাস্য নেই, এবং আমি সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার বান্দা এবং তার রাসূল। অর্থাৎ আমি চুক্তিবদ্ধ হলাম, আমি ঘোষণা দিলাম যে একমাত্র আল্লাহ তাআলাই হলেন উপাসনার যোগ্য, একমাত্র আল্লাহরই আমরা দাসত্ব করব। আল্লাহ ছাড়া যাদের উপাসনা করা হয়, বন্দেগী করা হয়, ইবাদত করা হয়, সেগুলো হলো বাতিল, সেগুলো হলো বাতিল, সেগুলোর উপাসনা করা যাবে না। একমাত্র আল্লাহরই উপাসনা আমাদের করতে হবে এবং তা করতে হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতিতে।
তারপরে কালেমায়ে শাহাদাত পাঠের মাধ্যমে আমরা কতটুকু আল্লাহর দাসত্ব করে চলেছি সুপ্রিয় ভাই এবং বোন, এবং কতটুকু আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতিতে তা বাস্তবায়ন করছি। আমরা যদি আমাদের দৈনন্দিন জীবনের কার্যাবলী নিয়ে পর্যালোচনা করি তাহলে আমাদের কাছে বিষয়টা স্পষ্ট হয়ে যাবে। আল্লাহ তাআলা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওয়ামা ওয়ামা লাম তাহকুম আইম্মাতুহুম কিতাবিল্লাহ ওয়া ফি riwayatin উখরা ওয়ামা লাম ইয়াহকুম আইম্মাতুহুম বিকিতাবিল্লাহ ওয়া ইয়াতাখায়্যারু মিম্মা আনজালাল্লাহু ইল্লা জাআলাল্লাহু বাসাহুম বাইনাহুম। উলামায়ে কেরাম, ইসলামী শাসক, উলামায়ে কেরাম, ধর্মের পণ্ডিতগণ যখন আল্লাহর কিতাব অনুযায়ী ফায়সালা করবে না, আল্লাহ যা অবতীর্ণ করেছেন তা যখন তারা গ্রহণ করবে না, তখন আল্লাহ তাআলা তাদের মাঝে দ্বন্দ্ব এবং ফ্যাসাদ বাঁধিয়ে দেবেন, তাদের মাঝে বিভেদ সৃষ্টি করবেন, তাদের মাঝে ঝামেলা বাঁধিয়ে দেবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কথাটা বললেন আজ থেকে প্রায় চৌদ্দশত বছর আগে, যে আল্লাহর কিতাব এবং আল্লাহ যা অবতীর্ণ করেছেন তা যখন গ্রহণ করবে না, অর্থাৎ পবিত্র কোরআন এবং সুন্নাহ অনুযায়ী যখন জীবনযাপন করবে না, তখন আল্লাহ তাআলা তাদের আপোষে ঝগড়া বাঁধিয়ে দেবেন, তাদের আপোষে ঝগড়া বিভেদ বাঁধিয়ে দেবেন। আজকে দেখুন মুসলিম দেশ এক অপর দেশের বিরুদ্ধে সংগ্রাম করছে না করে না? এক অপর দেশের বিরুদ্ধে সংগ্রাম করছে। আপনারা দেখেছেন আপনার পীর মূর্তিদের আপোষে লড়াই, আপনার এ ওকে কাফের ফতোয়া দিচ্ছে, ওই একে কাফের ফতোয়া দিচ্ছে। আর বিভিন্ন আপনার নির্বাচনের সময় বলছে মরছে কে? বলছে কংগ্রেস। মরছে কে? বলছে বিজেপি। মরছে কে? বলছে তৃণমূল। মরছে কে? বলছে বামফ্রন্ট। মুসলমান মরছে এ কথাটা কিন্তু বলে না, হিন্দু মরছে এ কথাটা বলে না, হিন্দুতে হিন্দু ছেড়ে দিলাম, মুসলমান মরেছে এ কথাটা বলে না, বলছে কংগ্রেস, তৃণমূল, বামফ্রন্ট। আপনি মুসলমান শব্দটা থেকেও যেন বঞ্চিত হয়ে যাচ্ছেন, মরতে মরছেন আপনার লড়াই করতে গিয়ে, আপনার ঝগড়া বিবাদ করতে গিয়ে। এর দ্বারা আপনি কি বুঝতে পারছেন না যে আপনি যে জুলম নির্যাতনের শিকার হচ্ছেন, আজকে আপনার উপরে যে অন্যায় নেমে এসেছে, আপনি যে পদদলিত হচ্ছেন, লাঞ্ছিত হচ্ছেন, তাই লাঞ্ছিত এবং পদদলিত কেন? আমার এবং আপনার আচরণ এবং কর্মের কারণে। আল্লাহ তাআলা বলেন, জাহরাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস লিয়ুযীকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। জলে এবং স্থলে মানুষের কৃতকর্মের দরুন বিপর্যয় নেমে আসে। আল্লাহ তাআলা এর মাধ্যমে তাদের কৃতকর্মের কিছু স্বাদ আস্বাদন করান যাতে তারা ফিরে আসে। সূরা রুম আল্লাহ তাআলা বলেন, ওয়ালা নুযীকান্নাহুম মিনাল আযাবিল আদনা ওয়ালা নুযীকান্নাহুম মিনাল আযাবিল আদনা দুনাল আযাবিল আকবার লাআল্লাহুম ইয়ারজিউন।
আমি মানুষকে ছোট ছোট শাস্তি আস্বাদন করাবো বড় শাস্তির আগে, যাতে তারা ফিরে আসে। পৃথিবীর যাবতীয় শাস্তি এ হচ্ছে ছোট ছোট শাস্তি, ক্ষুদ্র ক্ষুদ্র শাস্তি কবরের এবং আখিরাতের জাহান্নামের শাস্তির মোকাবেলায়। তো এসব শাস্তি, সুপ্রিয় ভ্রাতৃবৃন্দ ভগ্নীগণ, আমি আপনাদেরকে স্পষ্ট করে দিই যে পৃথিবীতে যত প্রকারের শাস্তি আছে, এটা দুই প্রকারের, একটা শাস্তি হিসেবে, একটা আল্লাহ তাআলার পরীক্ষা হিসেবে।